চলতি মাসে পঁচিশ তারিখ বাংলার পর্দায় শুরু হতে চলেছে নতুন মেগা কোণে দেখা আলো ধারাবাহিকের প্রমোদে কনের সাজে ধরা দিয়েছেন গল্পের দুই নায়িকা গ্রামের লাজু ও শহরের বনলতা ভাগ্যের খেলায় মাঝ রাস্তায় ডাকাতের কবলে পড়ে দুই নবদম্পতি আর সেই ঘটনায় বদলে যায় তাদের দুজনের কোণে সম্প্রচার শুরু হওয়ার আগে শুরু হয়েছে ধারাবাহিকের শুটিং আমরাও পৌঁছে গিয়েছিলাম সেখানে চলুন আপনাদের ঘুরে দেখাই এবং তার পাশাপাশি কথা বলিনি সেখানে উপস্থিত কলাকুশলীদের সাথেও নমস্কার আমার নাম নন্দিনী আর এই মুহূর্তে আমি রয়েছি কোনে দেখা আলো ধারাবাহিকের ভ্যানিটি ভ্যানে যেটা একটা জঙ্গলের মাঝে কারণ আমরা আজকে প্রোমো শ্যুট করছি প্রোমো শ্যুটের আজকে আমাদের দ্বিতীয় দিন বনলতা হওয়ারও আমার কাছে তৃতীয় দিন আমার কাছে এই চরিত্রটা খুবই খুবই অন্যরকম কারণ এরকম ধরনের চরিত্র আমি আগে কোনো দিনও করিনি বনলতা আমার থেকে মানুষ হিসেবেও আলাদা আর যে কটা চরিত্র আমি করেছি তার থেকেও অনেক আলাদা তো আর সবচেয়ে বড় কথা আমাদের প্রোমো আমাদের প্রোমোটাও কিন্তু সবার চেয়ে আলাদা এই প্রমোটার মধ্যে কিন্তু আপনারা একদম একটা নতুনত্ব দেখতে পারবেন আর একটা যেটা প্লট টুইস্ট মেন যে টুইস্টটা আমাদের সেটা কিন্তু খুবই মানে দারুণ কারণ কোনে দেখা আলোতে কোনে কার কাছে চলে যাচ্ছে সেটা আপনারা মানে বুঝতেই পারবেন যেটা লাস্টে ভ্রমণ এন্ড হবে এবার কেন প্রণালতা সেই সিদ্ধান্ত নিয়েছে কেন প্রণালতা এই ব্যাপারটা মানে ঘটিয়েছে সেটা জানার জন্য তো আমাদের ধারাবাহিকটা আপনাদের দেখতেই হবে খুব জলদি আসছি আমরা আমাদের নতুন ধারাবাহিক কোনে দেখা আলো নিয়ে তার জন্য চোখ রাখতে হবে জি বাংলায়। নমস্কার আমি সাইনা চ্যাটার্জি আর আমার ক্যারেক্টারের নাম হচ্ছে লাজবন্তি সে একটি খুব সিম্পল খুব গড লাভিং আর একটি খুব নর্মাল গ্রামের মেয়ে যে শুধু চায় কি ও একটা ভালো বাড়িতে ওর বিয়ে হোক তো এই গল্পতে এটাই দেখাচ্ছে কি কেমন ওর লাইফটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে একটা দুর্ঘটনার পরে ডাকাতির পরে ওর লাইফটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে এটি একটা নতুন স্বাদের গল্প তো দেখতে হলে চোখ রাখবেন বি বাংলা আর আমরা খুব শিগগিরই আসব নমস্কার আমি সমরাজ আর আমরা আসছি আমাদের নতুন ধারাবাহিক নিয়ে কোনে দেখা হলো খুব এক্সাইটেড তারই প্রমোশটি আমরা আছি প্রচুর ওয়েস্টার্ন ডান্স নতুন ধারার গল্প খুব তারতেরি দেখা হচ্ছে জি বাংলার পর্দায়। নমস্কার আমি মইনা। আমার চরিত্রের নাম প্রঞ্জল। আমি আছি এখন বোলপুরের একটা গভীর জঙ্গলে। জন্য কোনে দেখা আলোর প্রোমো শুটের জন্য। খুব টুইস্টে ভরা একটা ইন্টারেস্টিং গল্প নিয়ে আমরা আসছে। সেটা দেখার জন্য চোখ রাখতে হবে শুধুমাত্র জি বাংলাতে। নমস্কার আমি অপর্ণা আমি আসছি খুব তাড়াতাড়ি জি বাংলার পর্দায় একটি নতুন ধারাবাহিকে বধু বরণ করতে গিয়ে হঠাৎ দেখলাম বধুই বদলে গেল কীরকমভাবে হলো এই ঘটনা আপনারা জানতে চান তাহলে তো আমাদের সাথে থাকতে হবে আর চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় নতুন ধারাবাহিক দেখার জন্য একটা ভিন্ন সাধের গল্প কথা দিচ্ছি খুব ভালো লাগবে শুধু আপনারা সাথে থাকবেন জি বাংলায় শুরু হচ্ছে একটা নতুন ধারাবাহিক কোণে দেখা আলো লিনা গাঙ্গুলির লেখা একটা ভিন্ন স্বাদের নতুন ধারাবাহিক আপনারা পাশে থাকুন আমাদের সুখ দুঃখের সাথী হন আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে দারুণ লাগবে দেখুন জি বাংলায় কোণে দেখা আলো নমস্কার আমি বিপ্লব বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের প্রিয় জি বাংলাতে আবার একটা নতুন সিরিয়াল আসতে চলেছে যার নাম কোনে দেখা আলো আমরা সকলেই জানি কোনে দেখা আলো বাংলা সাহিত্যে বা বাংলা ভাষা একটা প্রবচন যার মূল অর্থ বেলা। আজকে প্রোমো শ্যুটিং হচ্ছে এই বেলাতে একটা টুইস্ট নিয়ে আশা করি আমাদের সকলের প্রয়াস আপনাদের ভালো লাগবে এই নতুন সিরিয়াল আপনাদের কাছে আদরণীয় হয়ে উঠবে একসাথে থাকে দুই কি আছে তারা কি পারবে সুখের সংসার করতে উত্তর মিলবে ধারাবাহিকে নজর রাখলে শুরু হচ্ছে পঁচিশ তারিখ আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে ওই রকম আরো ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে